গুড নাইট বন্ধুরা সবাইকে। দেখো, তো আজকে বিকালে বাজার আনলাম গিয়ে, আজকে এক মাস পরে আমার ঘরে খরচপাতি আইলো, কারণ এতদিন আমি প্রচণ্ড সমস্যা ছিলাম, টাকা পয়সা হাতে নাই। তো কী কী আনলাম দেখো, একটু শেয়ার করলাম। আর আজকে বিকাল থেকে ট্রাই করতেছি ভিডিওটা ডাউনলোড করে মানে করে ছাড়তাম, কিন্তু এটা কিতা এত বেজাল হইয়া রইছে, মানে ছাড়তে পারতাছি না, ছাড়তে পারতাছি না। দেখো, মা ছেলের জ্বর, অসুস্থ, তো 100 টাকার মাংস আনলাম আর জিনিসপত্র গুছিয়ে রাখিয়া তারপরে সন্ধ্যা করে রান্না করবো। তো চলো বন্ধুরা, দেখো ফাইনালি রান্না হয়ে গেল, কারণ আমার সবজির তো কালার টালার খাইতে হয় না, আমি গুঁড়ামরিচ খাই না। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল দেখা হবে। সবাইকে গুড নাইট।